আরজিকরের প্রসঙ্গ টেনে বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ মহিলা তৃণমূল জেলা সভানেত্রী সাগরিকা সরকারের বললেন ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে মুখ্যমন্ত্রীর নামে কুৎসার হটাচ্ছে ওদের বয়কট করুন মুখ্যমন্ত্রীর নামে কুৎসার হটালে ঝাঁটা পিটা করুন ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায় এমনকি প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করেন তৃণমূল মহিলা নেত্রী যা শুনে পাল্টা আক্রমণ সানিয়েছে বিজেপি হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে সংগঠন সমিতি হলে মুখোমুখি মহিলারা এই সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা E que que আমাদের দুর্গা পূজা অসুরটা কি করেছিল অসুররা করেছিল সর্বরাজ্য তখন উদ্দেশ্যে আমাদের জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাসের কর্মসূচি বেঁধে দিয়েছিলেন আমাদের সেপ্টেম্বরের কর্মসূচি মুখোমুখি আমরা সেই কর্মসূচি মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেস আজকে হরিশ্চন্দ্রপুরের মাটিতে আজকে প্রোগ্রাম হলো আমাদের লক্ষ্য একটাই আগামী যে দু যে বিধানসভা নির্বাচন আছে বিজেপি এবং সিপিএম যেভাবে মানুষকে ফুল বোঝাচ্ছে এবং দিদির পদত্যাগ নিয়ে যে নোংরা খেলা তারা খেলছে সেই খেলা আমরা তৃণমূল মহিলা কংগ্রেস আমরা খেলতে দিব না আমাদের মহিলারা যাতে আগামীতে সুন্দরভাবে কাজ করে যেভাবে তারা কাজ করছে তারা যাতে আগামীতে সেভাবে কাজ করে সবাই দেখতে পেয়েছে আমাদের দিদি নিজে চেয়েছেন যে দোষী ফাঁসি হোক যে এই ঘটনা ঘটুক না কেন আমাদের দিদি কখনোই সেটা চায়নি উনি যদি এটা চাইতেন তাহলে উনি হাজারে হাজারে মানুষ নিয়ে উনি কলকাতা রাজপথে হাঁটতেন না এবং আমাদের তৃণমূল কংগ্রেস মহিলা তৃণমূল কংগ্রেসকে যেভাবে নির্দেশ দিয়েছেন মিছিল এবং আমাদের যে কর্মসূচি একের পর এক দিয়েছেন তার একটাই বক্তব্য আমাদের দিদির একটাই বক্তব্য তিলোত্তমা যে ঘটনা ঘটেছে তাই সেই দোষীদের যেন হাসি হয় তারই জন্য আমরা কাজ করছি এবং বিরোধীদের কাজই হচ্ছে উৎসাহ এবং অপপ্রচার না বিরোধীরা বিরোধীদের কাজ করবে আমাদের বিরোধী নিয়ে কোনো ভাগা রাখা কাল তালা তালাঠানা উসি গেছে এরপরে কালীঘাটের পিছি যাবে এই সব দেখে তৃণমূলের নেতারা ভ্যাট বাঁকা শুরু করেছে ক্ষমতা থাকলে আন্দোলন প্রতিবাদ থামিয়ে দেখা আমরা কিছু বলবো না মানুষের জবাব বুঝিয়ে শুন তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তারা তো শিষ্টাচার স্বাধীনতা না এরা শুধু মানুষকে কিভাবে বিভ্রান্ত করতে হবে সেটাই বোঝে তো আমরা তো বেশি কিছু বলবো না পশ্চিমবাংলার জনগণ জেগে উঠেছে এবার জুতো বেটা করছে কিছুদিন পর কি করবে এরাই নিজেরাই বুঝতে পারবে যে কদিন পর মানুষ কোথায় এখানে ছুঁয়ে ফেলছে আমাদের ভাবতে অবাক লাগছে যে তৃণমূল মানে হচ্ছে দুখান কাটা নীলজ একটা দল যে দলের কোনো নিয়ম শৃঙ্খলার নীতি আদর্শ কিছু নেই সেই দলের যদি গোড়া যদি খারাপ হয় তাহলে ফল নিশ্চয়ই খারাপ হবে আগামী দিনে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে দুহাত হাত ভরে ঝাটা দিয়ে দাঁড়িয়ে বিদায় করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ সাধারণ মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ উৎসবে মাতবে এটা আমাদের আশা আমরা আশা করছি আগামী দিনে এই কামনা আমাদের আছে সাধারণ মানুষ যেভাবে মাঠে নেমেছে রাস্তায় নেমেছে আমরা আশাবাদী যে অল্প দিনের মধ্যে এই সরকারকে ঝাঁটা পেটা করে গদি থেকে নেওয়া কথা